আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সবাইকে শুভেচ্ছা। সম্প্রতি Caretaker Government নিয়ে হাইকোর্টের আবার একটা রায় হয়েছে। রায়ের মাধ্যমে Caretaker Government যে আগে বাতিল করা ছিল সেই রায়কে বাতিল করে Caretaker Government কে আবার চালু করা হয়েছে। Caretaker Government হচ্ছে নির্বাচনকালীন একটা নিরপেক্ষ সরকার। তো বাংলাদেশে তো এর আগেও নির্বাচনকালীন নিরপেক্ষ সরকার ছিল, তো আবার নির্বাচনকালীন নিরপেক্ষ সরকার নিয়ে আসা হলো। তো এর মাধ্যমে কি নির্বাচনকালীন সরকারের যে সংকট সেটা কি দূর হলো? যদি দূর হয়ে থাকে তাহলে আগেও তো ছিল, তাহলে সমস্যাটা কোন জায়গায়? তো নির্বাচনকালীন সরকারের যে সমস্যাটা হয়েছিল সেটা হচ্ছে নির্বাচনকালীন সরকারে কারা থাকবে। আপনারা জানেন যে নির্বাচনকালীন সরকারের যে নিয়মটা ছিল, সর্বশেষ অবসরপ্রাপ্ত যিনি বিচারপতি ছিলেন তারা হচ্ছে Caretaker Government এর প্রধান হবেন। এরপরে বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলের কাছ থেকে মতামত নেওয়া হবে, সেখান থেকে অন্যান্য উপদেষ্টারা থাকবেন। সমস্যাটা হয়েছিল 2006-এর যে নির্বাচন, এই সময় বিএনপি সরকার কে.এম হাসান নামে একজন বিচারপতি, তাকে Caretaker Government এর প্রধান রাখার জন্য বয়স 65 থেকে প্রধান বিচারপতির বয়স 67 করে দেওয়া হয়, বিচারপতিদের বয়স। ফলে কে.এম হাসানই Caretaker Government এর প্রধান হবেন। তো এইটা আওয়ামী সরকারের সেই সময় মানে নাই, তাদের হাতে একটা টুলস দিয়ে দেওয়া হয় এবং এটা নিয়ে আওয়ামী আন্দোলন করে। এক পর্যায়ে আপনারা জানেন ১/১১ ঘটে। তাহলে Caretaker Government ওকে, এটা খুব ভালো একটা পদ্ধতি, কিন্তু রাজনৈতিক সদিচ্ছা যদি না থাকে, রাজনৈতিক দলের যদি ফলাফল মেনে নেওয়ার টেন্ডেন্সি না থাকে, হেরে যাওয়ার টেন্ডেন্সি না থাকে, তাহলে কোনো গভর্নমেন্ট দিয়েই ভালো ফল আমরা আশা করতে পারি না। এই জন্য caretaker government is a best government, okay, আমরা এটা সাপোর্ট করি। বাংলাদেশের এই সিস্টেমটাকে, আমাদের এই Caretaker Government সিস্টেম পাকিস্তান পর্যন্ত গ্রহণ করে তারা Caretaker Government এর মাধ্যমে ইলেকশন করেছে, কিন্তু আমরা পারি নাই। এটা আমাদের ব্যর্থতা, এটা আমাদের জাতিগত ব্যর্থতা। তো আমরা আশা করব যে বাংলাদেশের পরবর্তীতে যে রাজনৈতিক দলগুলো ক্ষমতায় থাকবে, বিরোধী দলে থাকবে, তারা যদি মানসিকতা ঠিক রাখে, হেরে গিয়ে এই হার মেনে নেওয়ার মেন্টালিটি থাকে, ঠিক থাকে, তাহলে এই Caretaker Government হয়তো লং টাইমে থাকবে। আর যদি তারা আবারও পূর্বের মতো কাদা ছোড়াছুড়ি করে, তারা যদি আবারও ক্ষমতায় গিয়ে ক্ষমতাকে দীর্ঘায়িত করার বিভিন্ন ধরনের বাঁকা পথ অবলম্বন করার চেষ্টা করে, তাহলে যত সুন্দর গভর্নমেন্ট সিস্টেমে নিয়ে আসা হোক নির্বাচনকালীন, বাংলাদেশে Fair Election করা কঠিন হবে। এজন্য এই জন্য রাজনৈতিক দলগুলোর সদিচ্ছা হবে। আমরা সাধারণ জনগণ হিসেবে সেটাই আশা করব। আপনাদের কি মনে হয় এটা আপনারা কমেন্টে জানাবেন। সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।